বাংলাদেশ ইমাজিং স্পোর্টস কমেন্টেটরস অ্যাসোসিয়েশনের কমিটিতে নির্বাচিত হলেন সাতক্ষীরার পাঁচ কৃতি সন্তান। সাতক্ষীরা প্রতিনিধি ইকবাল হোসেন। বাংলাদেশ ইমাজিং স্পোর্টস কমেন্টেটরস অ্যাসোসিয়েশন বেসকার সার্বিক আয়োজনে দিনব্যাপী কর্মশালা ও কমিটি প্রকাশ করা হয়। নির্বাচিত কমিটিতে সাতক্ষীরা জেলার পাঁচ গুণী ক্রীড়া ধারাভাষ্যকারকে কমিটিতে বিভিন্ন পদে নির্বাচিত করা হয়। বেসরকার সভাপতি নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক রাশিদুল হাসান দেওয়ান। এছাড়াও অন্যান্যদের মধ্যে কমিটিতে সাতক্ষীরার কৃতি সন্তান ও অত্যন্ত স্বনামধন্য ধারাভাষ্যকার ইকবাল হোসেনকে খুলনা বিভাগীয় সভাপতি পদে নিযুক্ত করা হয়। এছাড়াও উক্ত কমিটিতে খুলনা বিভাগীয় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন শ্যামনগর উপজেলার আব্দুল আলিম, যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ নির্বাচিত হন। এছাড়া কার্যনির্বাহী কমিটির সদস্য হিসেবে আছেন মাস্টার হাবিবুর রহমান শ্যামনগর ও শাহাদাত হোসেন সাজু কালীগঞ্জ। উক্ত কমিটিতে যশোর জেলা থেকে সুলতান মাহমুদ নির্বাচিত হন।